দু হাজার চব্বিশ সালকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানাতে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার কালিকা কুণ্ডু আমরা কজনের উদ্যোগে অনুষ্ঠিত হয় শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান। এদিন এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিংলার বিধায়ক অজিত মাইতি, ডেবরা বিধানসভার বিধায়ক প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির, জেলা পরিষদ সদস্য বীরেন্দ্রনাথ মাইতি সহ একাধিক গুণীজন। মূলত জলসা উপলক্ষে কালিকা কুণ্ডু আমরা কজনের উদ্যোগে এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান। প্রায় শতাধিক দুস্থ মানুষের হাতে এদিন শীতবস্ত্র তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। উদ্যোক্তাদের মধ্যে অন্যতম শেখ আশরাফুল হক, শেখ ইকবাল হোসেন, শেখ নাজমুল হক, শেখ শরীফ আলী, জিয়াউল হক। পিংলা এবং ডেবরা বিধানসভার দুই বিধায়কের উপস্থিতিতে সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তৃণমূল নেতা ওহিদুল ইসলাম।
দীপালি মাইতি মহাশয়কে তুলে দিচ্ছেন আমাদের প্রাক্তন আইপিএস ডেবরার বিধানসভার বিধায়ক। আমি ব্যক্তিগতভাবে ওনাকে শ্রদ্ধা করি। আমি প্রত্যেকটি প্রত্যেকটি বক্তব্য শুনেছি। আমি আমাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেন উনি, আমাদের ধর্মীয় শিক্ষাটা কিভাবে আগে নেওয়া যায়, আমাদের ভবিষ্যৎটা কিভাবে হবে, উনি প্রত্যেকটাই বলেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই আমাদের সবার পক্ষ থেকে। কি ধাওয়া? বিষ্ণুপদ ধাওয়া।
দিন বাদে এলাম, ভালোই লাগলো এই ঠান্ডায় এই রাত্রিরে আপনারা অনেকেই এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে যে বছরটা আসছে, আজ রাত বারোটার পর নিউ ইয়ার, নতুন বছর দু হাজার পঁচিশ, তার আগাম শুভেচ্ছা জানালাম। সেই আগাম শুভেচ্ছা হিসেবে ওহেদুল যেটা বলল, যেখানে একটা হাইমাস্ট লাইট সেটা যেন হয়ে যায়, এখানে জানাজার যে বাউন্ডারি ওয়াল সেটাও যেন হয়ে যায়, এটা আপনাদের সাথে আমিও আল্লাহর কাছে চেয়ে রাখলাম, ভগবানের কাছে চেয়ে রাখলাম, আর আমাদের উন্নয়নের ভগবান বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চেয়ে রাখলাম, আবার চাবো।
বছর শেষে এ ধরনের একটা অনুষ্ঠান, কি বলবেন?
খুব খুশির অনুষ্ঠান, কেন যেটা বিদ্যাসাগরের মা স্বপ্ন দেখেছিলেন, বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেছেন যে মানুষের যেটা প্রয়োজন সেই প্রয়োজনীয়তাটা মেটাতে হবে। বছরের শেষ দিনে এই কালিকাকুণ্ডতে যেভাবে গরিব মানুষের মধ্যে শীতবস্ত্র তুলে দেওয়া হলো, এটা একটা খুশির সংবাদ। সবাইকে শুভেচ্ছাও জানাতে পারলাম আগামী নতুন ইংরেজি বছরের জন্য। আর এ বছরটা সবার যে কাটলো ভালো, সেটার জন্য সবাইকে ভালোবাসা জানালাম। এটার জন্যই আজকের এই অনুষ্ঠানটা অত্যন্ত ভালো হয়েছে।
রাত বর্ষ পিংলার বিধায়ক হিসেবে পিংলাবাসীর জন্য কি বলবেন?
একটাই কথা বলবো, পিংলা এই মুহূর্তে এই জেলার উন্নয়নের মানচিত্রে সবচেয়ে বেশি এগিয়ে। রাস্তায় এই জেলার মধ্যে পিংলা সবচেয়ে বেশি এগিয়ে, অন্যান্য উন্নয়নেও এগিয়ে, এবং পুরো পিংলাবাসীকে এই জন্য শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে এটা মানুষ ইচ্ছে করেছেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেই ইচ্ছে পূরণ করেছেন, উন্নয়নে উন্নয়নে পিংলাকে ভরিয়ে দিয়েছেন। আরও যতটুকু বাকি আছে আমি এইটা আশা করব দু হাজার পঁচিশের মধ্যে সেই উন্নয়নটা সমাপ্ত হবে। তাতেও যদি কিছু বাকি থাকে আবার হবে। দিদির হাত থেকে উন্নয়ন কোনোদিন খামতি থাকবে না। এবারে কিছু বড় স্কিম আমাদের করবার জন্য আমরা তৈরি হচ্ছি, যেটা পিংলার উপর দিয়ে, সেই জন্য মানুষকে সহযোগিতার আবেদন করব এবং মানুষকে বলবো মানুষ সবাই ভালো থাকুন। এই মুহূর্তে সারা পিংলায় বামফ্রন্টের আমল থেকে মুক্ত আছে, এখানে খুন খারাপির কথা শোনা যাচ্ছে না, বাড়িতে আগুন, রক্তের খেলা, ঘর লুট এসব আর নেই, সব স্তব্ধ বন্ধ হয়ে গেছে। সব কিছুর পেছনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে, সদিচ্ছে এবং উদ্যোগ। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে সবাইকে থাকার জন্য মমতাদিকে যেমন সবাই সমর্থন দিয়েছেন, আগামী দিনেও মমতাদির সরকারকে সমর্থন দেওয়ার আবেদন জানাচ্ছি।
Thank you.